ইসরায়েল যখন ইরানের অভ্যন্তরে হামলা করা শুরু করেছিল, তখন তারা সর্বপ্রথমে বলেছিল যে তাদের প্রথম উদ্দেশ্য ইরানের হাতে থাকা যে পারমাণবিক স্থাপনাগুলো রয়েছে সেইগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করা। তারা ইতোমধ্যে এই ঘোষণা দেওয়ার মাধ্যমে হামলা করলেও এখন পর্যন্ত কিন্তু তারা ইরানের কোনো পরমাণু কর্মসূচিতে সেভাবে সফলভাবে হামলা করতে পারেনি। জাস্ট ইস্পাহানে অবস্থিত একটি মাত্র যে পারমাণবিক স্থাপনা, সেটাতেই তারা প্রথম দিন হামলা করতে সক্ষম হয়েছিল। এরপর একের পর দিন শুধু অতিবাহিত হয়েছে, ইসরায়েলিদের বিমান শুধু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তারা একটাও আর অন্য কোনো পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করতে সক্ষম হয়নি। শুধু তাই নয়, ইসরায়েল ইরানের যে পারমাণবিক স্থাপনাগুলো একের পর এক ধ্বংস করার কথা বলেছিল, তখনও অটলভাবে, অর্থাৎ এখনও অটলভাবে টিকে আছে তেহরানের দুর্গ ফোর্দো পারমাণবিক স্থাপনা। এটি এখন ইসরায়েলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পাহাড় কেটে মাটির প্রায় তিনশো ফুট নিচে নির্মিত এই স্থাপনাটি এমনভাবে সুরক্ষিত যে ইসরায়েলের বিদ্যমান কোনো অস্ত্র দিয়েই সেটিকে ধ্বংস করা সম্ভব নয়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, কেবলমাত্র যুক্তরাষ্ট্রের হাতে থাকা জিবিইউ সাতান্ন এবি নামের বাংকার বাস্টার বোমাই এই ঘাঁটির গভীরে প্রবেশ করে এটি ধ্বংস করতে পারবে। তবে এই মুহূর্তে ইরান ইসরায়েল হামলায় যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়াবে না বলে ইতোমধ্যে জানিয়ে দিয়েছে। ফলে ইরানের পারমাণবিক সক্ষমতার মেরুদণ্ড বলে বিবেচিত এই ফোর্দো ঘাঁটিকে ধ্বংস করতে না পারার বাস্তবতা ইসরায়েলের কৌশলগত সাফল্যকে প্রশ্নের মুখে ফেলেছে। ফোর্দো ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্টটি রয়েছে রাজধানী তেহরানের প্রায় একশো মাইল দক্ষিণে, বিশাল পাহাড়ের গভীরে, মাটির প্রায় তিনশো ফুট নিচে। ফলে ইসরায়েলের হাতে থাকা প্রচলিত বোমাগুলো দিয়ে এই ঘাঁটির কোনো ক্ষতি করা সম্ভব নয়। বিশেষজ্ঞদের মতে, শুধু যুক্তরাষ্ট্রের পনেরো টন ওজনের জিবিইউ সাতান্ন এবি নামের বাংকার বাস্টার বোমায় এই দুর্গের গভীরে আঘাত হানতে সক্ষম। যুক্তরাষ্ট্রের এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্টের গবেষক নিকোলাস কার্ল বলেছেন, এই মুহূর্তে কেবল যুক্তরাষ্ট্রই এই কাজে এগিয়ে আসতে পারে। ইসরায়েলের যুক্তরাষ্ট্রে নিযুক্ত রাষ্ট্রদূত ইয়েহিয়েল লেইটার বলেছেন, ফোর্দো ধ্বংস না করা পর্যন্ত পুরো অভিযানের কোনো মানে হয় না, অথচ এটি ধ্বংসের কোনো বোমাই নেই তাদের কাছে। ইরানের ফোর্দো এমন একটি পারমাণবিক ঘাঁটি যা ধ্বংস করতে ইসরায়েলকেও নির্ভর করতে হবে যুক্তরাষ্ট্র ও তাদের বাংকার বাস্টার বোমার উপরে। ফোর্দো ঘাঁটিটি দুই হাজার নয় সালে নির্মিত হয়। ইরান বহু বছর ধরে এটি মজবুতভাবে তৈরি করেছে, যেন বাইরের কোনো আক্রমণেও এটি ক্ষতিগ্রস্ত না হয়। এর ভেতরে রয়েছে উন্নত মানের সেন্ট্রিফিউজ যন্ত্র, যা পারমাণবিক পদার্থ সমৃদ্ধ করতে ব্যবহৃত হয়। ইরানের পারমাণবিক কর্মসূচি কত দূর? ইরান কি সত্যিই পারমাণবিক বোমা দোরগোড়ায় পৌঁছে গেছে, নাকি পুরো বিষয়টি রাজনৈতিক কৌশলের খেলা? এটা নিয়ে মূলত ইতিমধ্যে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়েছে। ইসরায়েলের সাম্প্রতিক যে বিমান হামলা এবং যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা প্রতিবেদনের মধ্যে তীব্র অসঙ্গতি, এই প্রশ্নকে আবারও সামনে নিয়ে এসেছে।
ইসরায়েল দাবি করছে ইরান দ্রুত গতিতে একটি পারমাণবিক অস্ত্র নির্মাণের পথে এগোচ্ছে, যা থামাতেই তাদের এই সামরিক অভিযান। তবে মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার মূল্যায়ন বলছে ভিন্ন কথা। তারা জানিয়েছে, ইরান পারমাণবিক অস্ত্র বানাতে সক্রিয়ভাবে কাজ করছে না, বরং একটি কার্যকর অস্ত্র তৈরি করে তার নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পাঠানোর অবস্থায় পৌঁছাতে তাদের এখনও প্রায় তিন বছর সময় লাগবে। এই দ্বন্দ্বপূর্ণ তথ্য ও বাস্তবতায় এখন বিশ্বজুড়ে ঘুরপাক খাচ্ছে একটি প্রশ্ন, ইরানের পারমাণবিক কর্মসূচি যেহেতু এখনও পর্যন্ত বোমা তৈরির পর্যায়ে পৌঁছায়নি, তাহলে কি কারণে ইসরায়েল আগে ভাগে ইরানে আক্রমণ করলো? তখন মূলত একটা সন্দেহ তীর ছুটে যাচ্ছে আবার ইসরায়েলের দিকে। সেটা হচ্ছে ইসরায়েল মূলত ইরানে যে পারমাণবিক কর্মসূচিকে বা পারমাণবিক কর্মসূচিতে ভয় পেয়ে তারা হামলা করেছে, বিষয়টি কিন্তু এরকম না। তারা তাদের যে মূল উদ্দেশ্য সেটা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। তারা চেয়েছে যে ইরানের এই বর্তমান যে শাসন ব্যবস্থা এটার পতন ঘটাতে, এবং এই শাসন ব্যবস্থার পতন ঘটাতে পারলে তাদের পারমাণবিক যে কর্মসূচি সেটাও তাদের হাতে চলে যাবে। কেননা তারা তাদের একটা তাবেদার কোনো শাসকদেরকে, কোনো একটা রাজনৈতিক দলকে তারা ক্ষমতায় বসাতে পারবে। আর এই কারণে তারা এই মুহূর্তে ইরানের অভ্যন্তরে একের পর এক হামলা পরিচালনা করছে, বিশেষ করে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে হত্যা করছে। মূল উদ্দেশ্য হচ্ছে ইরানে চালু থাকা এই শাসন ব্যবস্থার পতন ঘটানো। তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ইসরায়েলের হাতে এমন কোনো বোমা নেই যে যেটা দ্বারা তারা ইরানের কাছে থাকা তাদের ফোর্দো পারমাণবিক যে কর্মসূচি, যে স্থাপনা, সেটা তারা ধ্বংস করতে পারে। যদি মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে বাস্টার, যেটা আপনার যে বোমারু বাস্টার, এটা যদি তারা নিক্ষেপ করে, সেক্ষেত্রে কেবল তারা আপনার ভূগর্ভস্থ যে কোনো ঘাঁটি ধ্বংস করতে সক্ষম হবে। তবে এটা নিক্ষেপ করার ক্ষেত্রেও কিন্তু মূলত মনে রাখতে হবে যে ইরানও কিন্তু তাদের ক্ষেপণাস্ত্র ইতিমধ্যে ব্যাপকভাবে মোতায়েন করেছে এবং তাদের ইরানের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইতিমধ্যেই তারা একের পর এক ইরানে হামলা করতে যাওয়া ইসরায়েল থেকে প্রেরিত যুদ্ধ বিমানগুলো তারা ভূপাতিত করতে সক্ষম হয়েছে। তো সকলে ভালো থাকুন। Thanks for watching.